Good afternoon. আগে যখন ছোট ছিলাম তখন জ্বরের পরে না মুখে রুচি না আসলে খাবার ঠাম্মি একটা ভর্তা আমাদের খুব ঝাল ঝাল করে করে দিত। অনেকদিন পরে মায়ের কাছ থেকে জেনে সেই ভর্তাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কি কি লাগছে। এখানে রসুনটা একটু বেশি লাগবে, কারণ ভর্তা মানেই একটু রসুন দরকার লাগে। কাঁচা লঙ্কা চারটে নিয়েছি ঠিক কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই কাঁচা লঙ্কাগুলো না খুব ঝাল। চিংড়ি মাছ নিয়েছি, ডাল নিয়েছি, আমি একটু দুটো ডাল একসঙ্গে মিক্সড করে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিগুলো ওই ওপরের জিনিস বা ডাঁটা এই জিনিসগুলো আমরা ফেলে দিই না, বা ওগুলো এতে রান্না করার জন্য অ্যাভয়েড করি, সেই জিনিসগুলো নিয়েই হয়ে যাবে আমার এখানে ভর্তা। আর এখানে আছে বেশ কিছুটা পেঁয়াজ। আমি এখানে মোটামুটি চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। একটু পেঁয়াজটা দরকার লাগবে, না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। প্রথমে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি, বেশি সর্ষের তেল লাগবে না, এতে অল্প সর্ষের তেল হলেই হয়ে যাবে। চিংড়ি মাছগুলো আগে ভেজে নেবো। দিয়ে দিলাম হলুদ, আর তার সঙ্গে সবসময় যেটা থাকে নুন। এবার চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হবে। হালকা করে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা দিলাম, চারটে না পাঁচটা পড়ে গেছে, কারণ এই কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আগেই বলেছি। আর বেশ কিছুটা রসুন দিলাম, সঙ্গে দেবো বেশ কিছুটা পেঁয়াজ। আমি আগেই বলেছি পাঁচ চারটে বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দেবো এই ডালের কিছুটা অংশ। যতটা চিংড়ি মাছ আছে সেই অনুযায়ী ডাল দেবে, ব্যাস, আর ডাল দেবো না। এবার এটা সুন্দর করে নেড়ে নেবো। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এটাকে এবারে ভালো মতো পেস্ট করে নেবো। এইবারে এই কড়ার মধ্যেই আমি বাঁধাকপিগুলো একটু নেড়ে নেবো। কোনো তেল দিলাম না কিন্তু, জাস্ট বাঁধাকপি দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর কিচ্ছু করবো না। বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলটা শুকিয়ে গেলে এটাকেও নামিয়ে নেবো। আগের জিনিসটা পেস্ট করে নিয়েছি, একেবারে মিহি পেস্ট করবো না, একটু যেন দানা দানা থাকে সেটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে, না হলে না মুখে এগুলো না পড়লে ভালো লাগবে না ভর্তা। আর এই পাশে আমার বাঁধাকপি পুরো হয়ে গেছে ভাজা ভাজা, আর জলটাও মোটামুটি ভালোই টেনে নিয়েছে। এইবারে এটাকে নামিয়ে এটাকেও পেস্ট করে নেবো। এটাকেও কিন্তু ওরকম একদম মিহি পেস্ট করবো না, একটু যেন দানা দানা থাকে। এবার কড়াইতে কিছুটা তেল দিয়েছি, আর এর মধ্যে একটু শুকনো লঙ্কা ভেজে নেবো। ভর্তা জিনিসটা কাঁচা লঙ্কা দিয়ে করো আর যাই করো, একটু শুকনো লঙ্কা না দিলে কিন্তু খেতে মোটেই ভালো লাগে না। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার এই ভাজা লঙ্কাগুলো আমি তুলে নেবো। এইবার ওই তেলের মধ্যেই একটু কালো জিরে দিয়ে দেবো। ভর্তা মানে একটু কালো জিরে দিতেই হয়, নাহলে ভালো লাগে না। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দেবো, আর দেবো গোটা রসুন। এবার এটা একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা রসুনটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবারে এই পেস্টটা যেটা করেছি সেইটা খুব ভালো মতো নুন চিনি দিয়ে নাড়তে হবে। চিনির ভাগটা একটু কম দেবে, শুধু ব্যালেন্সের জন্য চিনিটা দেওয়া, আর কিছু না। এবার এটাই কাজ। এবার এটাকে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে নাড়তে হবে।
এই ভর্তাটা করতে কোনো ঝামেলা নেই, কিন্তু এই যে এই লাস্ট পরিস্থিতিতে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়তে হবে। ভর্তাটা হালকা শুকনো শুকনো হয়ে গেলে তারপরে এটা কাঁচা তেল দিয়ে নামিয়ে খেতে হবে। ব্যাপারটা হচ্ছে দেখো, আমি সকালবেলায় ভোরবেলায় যেটা বলে সেখানে উঠে রীতিমতো মাছের ঝোল, তারপরে বেগুন ভাজা আর পালং শাকের তরকারি করলাম। ছেলের আজকে ছুটি, আমি বললাম দেখ তো ঝাল আর নুনটা ঠিক আছে কিনা। আমাকে বলল এর পরে পাতে আর কিচ্ছু দেবে না আমায়, এটা দিয়ে আজকে আমি ভাত খাবো। তোমাদেরও বলছি যে একবার অন্তত এটা করে দেখো, দারুণ দারুণ খেতে হয়, বিশ্বাস করো। আমি শুধু ভাবছি যে মানুষটা আজকে পৃথিবীতে নেই, তার শেখানো রান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাকেও একটু আগে ফোন করেছিলাম। তো তোমরা অবশ্যই এটা করে খেও আর আমাকে জানিও কমেন্ট বক্সে কোনোদিন যে কেমন লাগলো। তো টাটা।